সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি লাল লাল সাদা সাদা যে বলদ গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বর্ডার ক্রস প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আজকে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। আর এ হাটে যারা আসতে যাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর এ হাটে যারা এই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো চলুন কথা না বাড়িয়ে যেই এই যে মাশাল্লাহ দেশাল বলদ, একেবারে এই বলদ গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। এই যে লাল লাল দেশাল ছোট ছোট যে বলদ গরুগুলো আছে মাশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের বলদ গরুগুলো আমদানি হয়েছে। তো চলুন একটু ধারণা দিই কথা বলে আপনাদেরকে দর্শক। তো চলুন, এই যে মাশাল্লাহ দর্শক, এই যে চাচারা কিন্তু নিয়ে এসেছে এই যে সাদা সাদা যে বলদ গরুগুলো, একটু দামের ধারণা দিই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটাই। এগুলো বাড়ির নাকি ব্যবসার চাচা? বাড়ির গরু। দর্শক এই যে মাশাল্লাহ অনেক বড় কোয়ালিটি সম্পূর্ণ মাংসের উপযোগী বলদ গরু চাচা নিয়ে এসেছে। চাচা কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার কমই রে বা,
কাস্টমার কম। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার কমই মনে হচ্ছে।
কম হচ্ছে। কত কি চা হচ্ছে এটার দাম?
দুই লাখ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ হাজার। দর্শক অনেক বড় গরু কিন্তু, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিন্তু হাটে নাই বললেই চলে দর্শক। তো চলুন আরো কিছু ধারণা দিই। পাটিরা কেমন কি দাম দেয়?
আশি পঁচাত্তর,
এক লক্ষ আশি পঁচাত্তর এরকম বলে। দর্শক দেখেন এরকম দাম বলে, অনেকটাই কম দাম বলতেছে। এটার আনুমানিক ওজন কত হবে সেটা কি বলতে পারবেন?
সাত মন সাড়ে ছ মন।
সাড়ে ছয় মণ থেকে সাত মণ আনুমানিক ওজন হতে পারে। সাত মণ হবে না? সাত মণ হবে দর্শক, এটা সাত মণ হবে আর কি। তো বাড়িতে পাটিরা কেমন কি দাম দিয়েছিল?
বাড়ির দাম করে না,
দাম বলেনি না? তো আজকে হাটে কেমন কি বলতেছে?
তো আশি পঁচাত্তর,
আশি পঁচাত্তর। তো কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
তারপর নব্বই হলে ছাড়বো।
নব্বই হলে ছাড়বেন দর্শক। এই যে এক লক্ষ নব্বই হলে আর কি ছেড়ে দিবে এই বলদ গরুটি। মাশাল্লাহ এই ধরনের বলদ গরু কিন্তু প্রচুর পরিমাণে এসেছে রাজশাহী সিটি হাটে। এই যে এখানে দুইটা নিয়ে এসেছে চাচারা, জায়গা পায়নি, জায়গা সংকটে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে তাদের। কাস্টমারও তেমন দেখা যাচ্ছে না, ব্যাক সাইডে পড়ে গেছে। একটু কথা বলি চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির বাড়ির বাড়ির।
বাড়ির গরু।
এগুলো পুষার পরে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার আছে, এখনো বেচা বিক্রি তেমন শুরু হয়নি, হালকা পাতলা।
হালকা পাতলা কেবলমাত্র শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ, শুরু হচ্ছে।
কেমন কি চা হচ্ছে জোড়াটার?
চাচ্ছি আপনার চার লাখ পঞ্চাশ।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক এই যে দেখাই, জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখাতে পারছি না, একটু সাইড থেকে দেখাই, তারপরে আরো ধারণা আপনাদেরকে দিব।
জি জি,
মাশাআল্লাহ, এই যে মাংসের উপযোগী, কুরবানি উপযোগী, একেবারে ভরপুর গায়ে শুধু গোস্ত আর গোস্তই এই বলদ গরুগুলোর লক্ষ্য করছি। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে আজকে হাটে। এই যে দেখি পাটিরা কেমন কি বলে এই মুহূর্তে এসে,
যার যেরকম পাচ্ছে আপনার চার লাখ, সাড়ে তিন লাখ, যার যেরকম মানে।
চার লক্ষ বলে, যাই যেরকম পারতেছে।
হ্যাঁ,
তো বাড়িতে এই গরুগুলো কি পাটিরা দাম দিছিল?
না বাড়িতে দেখাইনি
বাড়িতে দেখাননি না? তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন?
এগুলো।
হ্যাঁ,
আপনার টার্গেটটা আমার চার ছেড়ে দেবো।
চার কেটে যা হয় এখন বলা যায় না, চার চার কেটে
চার চার কাইটা বা চারের একটু উপরে এরকম টার্গেট, চার টার্গেট।
চারই টার্গেট, মানে চারই টার্গেট। এখন যা হয় এলোমেলো।
কাস্টমার দেখে শুনে আর কি দিতে হবে, কাস্টমার তেমন তো লক্ষ্য করা যাচ্ছে না।
তবে ভালো করে তুলেন আমাদের সারের ফের দেখবো, আমাদের কোনো সারের জিনিসটা, হ্যাঁ সার কিন্তু নাই এলাকায়, ঢাকা শহর।
দশ এই যে দর্শক একটু, হ্যাঁ ও আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই যে দেখাই কাকাকে একটু দেখাই দিই।
একটু ভালো করে তুলে যেন ওনা দেখতে পাই, ঠিক আছে?
মাশাল্লাহ অনেক সুন্দর কিন্তু বলদ দুইটা দেখার মতো, একেবারে চোখ ধাঁধানো। দেখেন মাশাল্লাহ অনেকটা গায়ে শুধু ভরপুর মাংস আর মাংসই লক্ষ্য করা যাচ্ছে। এই এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে এই ধরনের ভরপুর মাংসের উপযোগী বলদ গরুগুলো এই যে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। দর্শক এই গরুগুলো আপনাদেরকে, এই যে ওইখানে এক জোড়া আছে, একটু কথা বলি, আরও ধারণা আপনাদেরকে দিব, দু চার জোড়ার ধারণা দিব। কাদার মধ্যে ওইভাবে জায়গা সংকটের কারণে দেখাতে পারছি না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা?
দুইটা
দুইটা। এটা বাড়ির নাকি ব্যবসা?
না, বাড়িরই কেনা গরু।
বাড়ির কেনা গরু, আগে কেনা হয়েছিল, এখন মাংস লাগানোর পরে বিক্রি করবেন না? কেমন কি চা হচ্ছে জোড়াটার?
চাইতেছি চারশো ষাট।
চার লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। পাটিরা কেমন কি দাম দেয় চাচা?
ওই চার চারের কম।
চার লক্ষ চারের কম এরকম বলে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
বাজারে কীরকম হবে না এটা তার এখন বলা যাচ্ছে না।
টার্গেট কেমন? তারপরেও একটা টার্গেট একটু উপরে হলে বেচে দিবেন দর্শক, একটু উপরে হলে বেচবে।
চারের উপরে হলে
এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের সাদা সাদা লাল লাল বলদ গরু এসেছে। আরও কিছু জোড়া আর একটু ধারণা দিব, তা আমাদের সাথেই থাকবেন। মাশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। এই যে এখানে দুইটা কালো এবং লাল মিশ্রণে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছিল গোটা আসছে
আটটা ছিল, কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
ছয়টা
ছয়টা বিক্রি হয়ে গেছে। এই দুইটা আছে আর না? দুইটা আছে। কাস্টমার কেমন দেখেন চাচা আজকে?
আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার আগের তুলনায় একটু কম
একটু কম। তারপরেও একটু লিগ্যাল তথ্য দিবেন যে জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
হচ্ছে। আগের বাজার এক আধ সপ্তাহ আগের থেকে দশ হাজার পনেরো হাজার গরুপুর।
দশ হাজার পনেরো হাজার, মানে গরুর উপর নির্ভর করতেছে, ছোট বড় মিশালা আর কি, দশ পনেরো হাজার এরকম আরো বেশি।
এই জোড়াটা কেমন কি চা হচ্ছে দাম?
এর দাম চাচ্ছি তিনশো আশি, দাম বলছে বিশ তিরিশ তিনশো।
তিনশো বিশ তিরিশ বলে, তিন লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপর আরো ধারণা দিব। দেখে মাশাল্লাহ, এই যে দেখেন দেখাশোনা চলতেছে। এই জোড়াটা কিন্তু অল্প একটুর জন্য আটকাইছিল। এই যে দেখেন, এগুলো দাঁতে কেমন কি আছে?
এ ছয় দাঁত করে বল,
ছয় দাঁত করে। এগুলো একটু লিগ্যাল তথ্য দিবেন যে আনুমানিক ওজন কত করে আসতে পারে এগুলো?
সাড়ে পাঁচ মন একটা ছয় মন,
সাড়ে পাঁচ মণ ছয় মণ এরকম করে ওজন হবে। তো কেমন কি টার্গেট করতেছেন আজকে হাটলে, কত হলে ছাড়া যায়?
চল্লিশ, তিনশো চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ হাজার হলে ছাড়া যায়। দর্শক এই যে দেখেন একটা কিনে নিয়ে যাচ্ছে কিন্তু লাল লাল বলদ। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন ছোট বড় সব ধরনের গরুই কিন্তু আছে। আপনারা যে গরু খুঁজতেছেন ছোট বড় মাঝারি সব ধরনের বলদ গরু এখানে পাবেন। দেশাল এবং নেপালি ইন্ডিয়ান সব বলদ গরুই আছে। দর্শক বলদ গরুর ভিডিও যেগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস সেগুলো নিষেধ, তারপরেও আমি ভিডিওগুলো একটু কষ্ট করে করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। এই যে কাদার মধ্যে দর্শক গায়ের অবস্থা একেবারে শেষ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর চ্যানেলে পুরাতন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি করে আমাদেরকে উৎসাহিত করবেন। দর্শক এই যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা রাজশাহী সিটি হাট থেকে। দর্শক এই যে প্রচুর পরিমাণে আমদানি হয়েছিল আজকে, দেখেন দর্শক মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি।